আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিন্তু Rohan's Mart এর পক্ষ থেকে আবির আনন্দ আপনাদের মাঝে আবার চলে আসছি কিছু ইউনিক কালেকশন নিয়ে। প্রত্যেকটা জামার কিন্তু দুইটা একটা করে কালার রয়েছে। খুব জামাগুলো কিন্তু খুব সুন্দর পার্টি ওয়্যার হিসেবে আপনি ইউজ করতে পারেন। সামনে যেহেতু উইন্টার, সো সবারই কিন্তু পার্টি ওয়্যার লাগবে। খুবই সুন্দর। এখন দেখা হচ্ছে পার্পল কালারটা, অনেকগুলো কালার রয়েছে এটা, আমি একটা একটা করে দেখাচ্ছি। দেখেন পার্পল কালারটা কিন্তু অনেক সুন্দর। পার্পল কালারটা জাস্ট দেখেন কত সুন্দর একটা প্রিন্ট রয়েছে, এটার ওড়নাটা কিন্তু অনেক ইউনিক। এই হচ্ছে মূলত জামাটা, নেক পোর্শনের জাস্ট ওয়ার্কটা দেখবেন কত সুন্দর, পুরোটা কিন্তু থ্রি ডি প্রিন্টের মতন, খুবই সুন্দর একটা জামা। সাইডে কিন্তু প্যানেল রয়েছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর। ব্যাক পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর করে রেডি করা রয়েছে। এই যে দেখেন ব্যাক পোর্শনটা কত সুন্দর। প্যান্টটা কিন্তু থাকবে সলিডের মধ্যে একদম, ওড়নাটা থাকবে হচ্ছে খুব সুন্দর একটা ম্যাটেরিয়াল দিয়ে একটা হেভি কোয়ালিটির ওড়না পেয়ে যাবেন আপনারা, খুব বড়। এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না, জাস্ট ওয়াও, এত সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, যা শুনছেন তাই সত্যি, মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে। এখন দেখাবো হচ্ছে ইয়েলো কালার, এটা কিন্তু দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে পিঙ্ক কালার, সেটাও দেখাচ্ছি আমি। দেখেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর। পুরোটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। এগুলো কিন্তু একশো পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন। ওড়নাটা থাকবে একদম কটনের মধ্যে। এই হচ্ছে পুরো জামাটা, নেক পোর্শনের ওয়ার্কটা দেখেন কত সুন্দর করে করা রয়েছে। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট ওয়াও। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন কত সুন্দর করে রেডি করা রয়েছে প্যান্টের কাপড় আপনাদের জন্য। প্যান্টের কাপড় কিন্তু অনেক বড়, চাইলে আপনারা কিন্তু প্লাজো কাটিংও করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর লাগতেছে। ওড়নাটা জাস্ট নিলে কিন্তু আপনাদের খুব সুন্দর লাগবে ওড়নাটা, এত সুন্দর একটা ওড়না। যার যেটা ভালো লাগবে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। প্রাইস কিন্তু থাকবে মাত্র উনিশশো টাকা। এটারই আরেকটা কালার দেখাচ্ছি, পিঙ্ক কালারটা। পিঙ্ক কালারটা কিন্তু আরো জোস একটা কালার, আপনাদের কিন্তু পরলে খুব ভালো লাগবে, প্রিটি লাগবে। দেখেন কত সুন্দর। এই হচ্ছে জামাটা, কত সুন্দর দেখেন, জাস্ট ওয়াও। আপনার কিন্তু সাথে সাথে অর্ডার করতে হবে, ভাবতে ভাবতে কিন্তু পছন্দের কালারটি শেষ হয়ে যেতে পারে, ভাবতে ভাবতেই পছন্দের কালার শেষ হয়ে যাবে। Because এগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনার কাপড় নিলেই বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কত সুন্দর। ওনারা দেখেন কত সুন্দর করে রেডি করা রয়েছে। ওনাটার প্রিন্টটা জাস্ট একবার খেয়াল করে দেখবেন কত ভালো লাগতেছে দেখলে। এই হচ্ছে প্যান্টটা, সলিড পিঙ্কের মধ্যে প্যান্টটা। যার যেটা ভালো লাগবে সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে। এখন দেখা হচ্ছে পিঙ্ক এবং পার্পল কালারের মধ্যে একটা জামা। জামাটা কিন্তু খুবই সুন্দর করে রয়েছে এবং এটা নেক পোর্শনটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা রয়েছে এমব্রয়ডারি এবং স্টোন দিয়ে। এই হচ্ছে নেক পোর্শনটা, দেখেন নেক পোর্শনটা কত সুন্দর, জাস্ট চকচক করতেছে, এত সুন্দর একটা নেক পোর্শন। দেখেন ফুল জামাটা কিছুটা রয়েছে এমন। এটা প্যান্টের মধ্যে কিন্তু চিকেন কারি কাজ করা রয়েছে। এই দেখেন চিকেন কারি কাজটা কত সুন্দর লাগতেছে, একদম ওয়াও একটা কালেকশন। প্যান্টটা দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর।
ওড়নাটা জাস্ট একবার খেয়াল করে দেখবেন, ওড়নাটা কিন্তু দুইটা কালারের মধ্যে অ্যাভেলেবেল। এই দেখেন ওড়নার উপরে হচ্ছে পিঙ্ক কালার, নিচে হচ্ছে আপনার পার্পল এবং হোয়াইট কালার একটা কম্বিনেশন। সাইডে কিন্তু অবশ্যই লেস ওয়ার্ক রয়েছে, দেখেন সাইডে কিন্তু অবশ্যই লেস ওয়ার্ক রয়েছে। প্রাইসটা থাকছে মাত্র পনেরোশো টাকা, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, যা শুনছেন তাই সত্যি, মাত্র পনেরোশো টাকা। এখন দেখা যাচ্ছে ব্লু কালারের মধ্যে একটা, ব্লু কালারটা কিন্তু আর জোস একটা কালার, একদম সুন্দর করে রেডি করা রয়েছে জামাগুলো আপনাদের জন্য। এই জামাটার জাস্ট কাজটা দেখবেন, পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ আছে, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ রয়েছে। এই যে এমব্রয়ডারি কাজটা দেখেন, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ রয়েছে, এত সুন্দর, জাস্ট ওয়াও। ব্লুর মধ্যে কিন্তু সুন্দর ফ্লাওয়ার ওয়ার্ক রয়েছে এবং হোয়াইট কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি রয়েছে, মাঝে কিন্তু স্টোন ওয়ার্ক রয়েছে। এটার প্যান্টটা কিন্তু আরো সুন্দর, প্যান্টটার মধ্যে চিকেন কারি কাজ রয়েছে, দেখেন প্যান্টটা কত সুন্দর। এই হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে, সাইডে কিন্তু হোয়াইট কালার লেস দেওয়া রয়েছে এবং পুরোটা কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের মধ্যে রয়েছে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রয়েছে, দেখেন কত সুন্দর। প্রাইস কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যা শুনছেন সেই সত্যি। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রয়েছে। আশা করি আপনাদের যেটা যার ভালো লাগবে সাথে সাথে অর্ডার করবেন Rohan's Mart। আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।